আমি ভালো মনের মানুষ পেলে বিয়ে করে সংসার করতে চাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন ছোট্ট বোন, ওনার জীবনের গল্প শুনবো। আপু কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আপু আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ তন্নি আক্তার।
তন্নি আক্তার। তন্নি, দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। তন্নি, আপনার বাবা নেই?
বাবা নাই,
বাবা কি হয়েছে?
মারা গেছেন।
এতিম। আপনি এক এক প্রকারের এতিম, তাই না?
জি।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় না কেন?
বিয়ে হয় না, আমরা তো অনেক গরিব, তো অনেক টাকা পয়সা লাগে বিয়ে হইতে, তো এরকম সামর্থ্য তো আমাদের নাই। তো এই জন্যে মানে আমার মা বিয়ে দিতে পারতেছে না আর কি, টাকা পয়সার অভাবে।
টাকা পয়সার জন্য, তাই না? আপনার মা কি করেন?
বাসায় কাজ করেন।
মানুষের বাসায় কাজ করেন, তাই না?
জি।
আচ্ছা, আপনি তো দেখতে মার্শাল অনেক সুন্দরী, তাহলে ও যৌতুক লাগে?
যৌতুক এখন আমাদের এলাকায় যৌতুক ছাড়া বিয়ে হয় না।
যৌতুক ছাড়া বিয়ে হয় না। প্রিয় দর্শক, অনেক কথা গুছিয়ে বলতে পারছেন না, ছোট মানুষ তো, আপনারা ক্ষমা করবেন।
না।
আপনি, আপনার বয়স কত আপু?
আমার বয়স উনিশ।
উনিশ বছর। কেমন ছেলে পেলে বিয়ে করবেন? বয়স কেমন হতে হবে?
এই যদি ভালো একজন মনের মানুষ হয় তো যদি হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হলেও চলবে, সমস্যা নাই।
বয়সটা কোনো বিষয় না।
না,
বয়সটা সত্যি বিষয় না, নাকি পরবর্তীতে মনে মনে ভাববেন না বয়সটা একটু বেশি হয়ে গেল, সমস্যা আছে?
বয়সে কোনো সমস্যা নাই, যদি আমাকে যে ভালোবাসবে তাতে চল্লিশ বছর বয়স হলেও সমস্যা নাই।
সমস্যা নাই না? আপনার তো ডাবল বয়স হয়ে যাচ্ছে,
হোক, সমস্যা নাই, আমাকে যদি ভালোবাসতে পারে, আমাকে যদি সারা জীবন বুকে আগলে রাখতে পারে, তাতে কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম নাই না?
না।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এখন আমার তো ফোন নাই, তো আপনাদের মাঝে আপনাদের ফোন নাম্বার যদি আপনারা দেন, তাহলে আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আপনারা মানে একটু আমাকে হেল্প করতে পারবেন।
দারুণভাবে কথা বলেছেন। প্রিয় দর্শক, ওনার নাম তন্নি, ওনার বাড়ি, দেশের বাড়ি হচ্ছে দিনাজপুর। উনি গরিবের মেয়ে, মা বাবা নেই, মা এতিম, মা মানুষের বাসায় কাজ করে। ওনার সাথে যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চাই কথা বলতে চান, ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে ওনার একটা স্ক্রিনশট মেরে ভয়েস করে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করব এবং যোগাযোগ করিয়ে দিব। তন্নি খুবই অসহায় একটা মেয়ে। নামাজ কালাম পড়া হয় তন্নি?
হ্যাঁ, করি।
হ্যাঁ। আপনার বয়স তো কম, আপনি কার সাথে প্রেম টেম কখনো করেন নাই তো?
প্রেম, আচ্ছা, আমরা তো অনেক গরিব মানুষ, তাই এটা ভেবে প্রেম করি নাই।
এটা ভাই প্রেম করেন নাই না?
হ্যাঁ।
আচ্ছা তন্নি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।